ভারত তথা বাংলার বুকে একটা নবজাগরণ সৃষ্টি হয় উনিশ শতকের দিকে। এই উনিশ শতকের দিকে বাংলা তথা ভারতের বুকে একটা নবজাগরণের সৃষ্টি হয় এবং উনিশশো সাতান্ন সালে তোমরা জানো যে পলাশীর যুদ্ধ হয়েছিল। এই পলাশীর যুদ্ধের পর থেকে বাংলার বুকে একটা নবজাগরণের সৃষ্টি হয়। নবজাগরণ বলতে আমরা বুঝি যে বাংলার সমাজ যেটা বিকৃত সমাজ, গোঁড়ামিল, কুসংস্কার ছিল, সেগুলিকে প্রতিফলিত করে অগ্রগতি হয়ে সেগুলি সেই একটা নবজ একটা স্বর্ণযুগ প্রতিষ্ঠিত করেছিল উনিশ শতকের দিকে। আর এটাকেই আমরা বলি নবজাগরণ। এই নবজাগরণ এবং বাংলার বুকে যে কি কি বৃত্তান্ত ঘটনা ঘটেছিল সে এবং কি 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 না হচ্ছে বাংলার একটা সমাজে কালচার বা একটা বিকৃত সমাজ প্রতিষ্ঠা করলো, কুসংস্কারগুলি কি ছিল সেগুলি সম্পর্কে বলবো। দেখো, আমাদেরকে যেতে হবে আঠেরোশো শতাব্দী শতাব্দীর দিকে। সেই সময় সেই সময় বাংলার বুকে একটা খুবই বিকৃত সময়, একটা কুসংস্কার সমাজ চলছিল। কুসংস্কার বলতে কি, সেই সময় বিভিন্ন ধরনের প্রথা, বিভিন্ন ধরনের কালচার কিন্তু সেই সময় কিন্তু তারা কুসংস্কারগুলিকে মেনে নিতেন। এই কুসংস্কারগুলি কি ছিল? এই কুসংস্কারগুলি শুধুমাত্র কিন্তু নারীদের উপর নির্যাতন এবং বিভিন্ন ধর্মীয় বিষয় কিন্তু এগুলি ছিল। নারীদের পক্ষে বলি যে তারা বিধবা বিবাহ প্রথা বলো বা বহু বিবাহ, বাল্য বিবাহ, ঠিক আছে, তারপর সতীদাহ প্রথা, তারপর জাতি বর্ণ যে ভেদাভেদ, তারপর বলো হচ্ছে তোমার এই যে সমুদ্র পথে বিরোধিতা, এগুলি বিভিন্ন ধরনের কিন্তু প্রথা সেই সময় কিন্তু প্রচলিত ছিল। এই প্রতি প্রথাগুলি তারা কুসংস্কার প্রথাগুলিকে বিরোধিতা করা, প্রতিবাদ করা, বন্ধ করার জন্য এগুলি কেউ ছিল না সেই সময়। সে মানুষেরা নারীদের শিক্ষা দিক থেকেও কিন্তু একটা প্রতিবাদ করতো যে নারীরা শিক্ষা স্বীকৃত হতে পারে না। যদি নারীরা শিক্ষা স্বীকৃত হতে হয়, যদি নারীরা শিক্ষা স্বীকৃত হয় তাহলে একটা গ্রাহকের সংসারের অবনতি অগ্রমিল ঘটবে, সংসারে নারীর মন বসবে না, এইগুলি মনে তারা মনে করতেন। আর সে সেই সমাজে যদি নারী শিক্ষা স্বীকৃত হতো তাহলে তাকে অশুভ চিহ্ন অশুভ চিহ্ন করা হতো। তো সেই সময় এই এই যে বৃত্তান্ত ঘটনাগুলি, এগুলি আমরা জানতে পারি কতগুলি পত্রিকা, এই পত্রিকার উপর নির্ভর করে এই বিষয়গুলি জানতে হয়। সেই সময় এই এই যে বাংলার বুকে যে বিভিন্ন ধরনের ঘটনা, এই ঘটনাগুলি কতগুলি পত্রিকা দ্বারা গঠিত হয়েছিল। এই পত্রিকাগুলি কি কি ছিল? যেমন বঙ্গবাসিনী, অবলা বান্ধব, বামাবোধিনী বা তারপর হচ্ছে কি বঙ্গবাসিনী, সাবিত্রী ইত্যাদি কিন্তু সংবাদপত্রগুলি ছিল। এই সংবাদপত্রগুলি শুধুমাত্র কিন্তু নারী কল্যাণ এবং বিভিন্ন এই হচ্ছে যে বঙ্গর এই যে বাংলার মধ্যে যে বিভিন্ন ধরনের গোঁড়ামিল কুসংস্কার সেগুলিকে কিন্তু ফুটেজ তুলে ধরতেন।
তো তেমনই একটা পত্রিকার কথা বলি, যেমন উদাহরণস্বরূপ বামবোধিনী পত্রিকা। এই বামবোধিনী পত্রিকা আঠারোশো তেষট্টি সালে প্রকাশিত হয়েছিল এবং এটা প্রতিষ্ঠিত করেছিলেন উমেশচন্দ্র দত্ত নামক একজন প্রখ্যাত ব্যক্তি। আরেকজন কথা বলি যে একজন কেশবচন্দ্র নামক একটা প্রখ্যাত ব্যক্তি, তিনি একটা পত্রিকা প্রকাশিত করেছিলেন ব্রাহ্ম সমাজ, সেটা কিন্তু নারী কল্যাণমূলক। তো এই নারী কল্যাণমূলক নারী মুক্তি কেন্দ্রে কেন্দ্র করে এই বামবোধিনী পত্রিকা কিন্তু কাজ করেছেন। এই বামবোধিনী পত্রিকার মূল উদ্দেশ্য হলো যে পুরুষের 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 এই সমাজের যে নারীহীন কারাগার থেকে বের করে আনা, নারীকে মুক্তি করা, এর বামবোধিনী পত্রিকার মূল কাজ হলো। এই বামবোধিনী পত্রিকা এর প্রথম যে প্রথম বামবোধিনী পত্রিকার মধ্যে একটা তালিকাভুক্ত করা হয়েছিল, সেই তালিকাভুক্তের মধ্যে প্রথম লাইনে লেখা হয়, দাবি করা হয়েছিল এই নারী শিক্ষা। এই নারী শিক্ষা কি কি তা কি কি বিষয় নারী শিক্ষা প্রদান করা হবে সেই সময় বিষয়গুলি কিন্তু এই তালিকার মধ্যে ভুক্ত করা হয়েছিল। এবং নারীদের যে অগ্রগতি, শিক্ষায় স্বীকৃত করা, সব দিক থেকে কিন্তু এই বামবোধিনী পত্রিকা ফুল টু ফ্রিডম দিয়েছিল। এই নারী পত্রিকা ছাড়াও এছাড়াও তাছাড়াও হচ্ছে কি বিভিন্ন ধরনের প্রতিবাদ তারা করেছিল, যেমন সতীদাহ প্রথা বা বিধবা বিবাহ, বহু বিবাহ, এগুলি কিন্তু প্রথাগুলি প্রতিবাদ করেছিল। এছাড়াও এছাড়াও এই নারীদের কবিতা, গল্প ইত্যাদি কিন্তু প্রকাশিত হতো এই বামপন্থী পত্রিকার মাধ্যমে। এবং আমরা জানি যে এই যে বা সতীদাহ প্রথা বলো, এটা রদ করেছিল একজন বাংলার প্রখ্যাত ব্যক্তি রাজা রামমোহন রায় আঠারোশো উনত্রিশ সালে। এবং এই বহু বিবাহ প্রথা এটা প্রবর্তন করেছিলেন একজন প্রখ্যাত ব্যক্তি যার নাম হলো এই রাজা রামমোহন রায়, আঠারোশো ছাপ্পান্ন সালে করেছিলেন। এরপর থেকে বামবোধিনী পত্রিকা আঠারোশো উনিশশো তেইশ সালে বন্ধ হয়ে যায়।